নমস্কার বন্ধুরা, আজকে আমি ঝাল ঝাল চিকেন কষা করে দেখাবো। এই চিকেনটা আপনারা বানিয়ে রুটি, পরোটা, লুচি, ফ্রায়েড রাইস, প্লেন ভাত সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আমি কিভাবে চিকেনটা বানাই তার জন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি চিকেন কষার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চিকেনটাকে আমি সাইডে রেখে দেবো। রেখে দিয়ে চিকেনটা রান্না করার জন্য গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দেবো। আপনারা তো চিকেন অনেক চিকেন কষা অনেক রকমভাবে বানিয়েছেন, কিন্তু একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। এই চিকেনে একটু তেলটা বেশি লাগবে। আর চিকেনটা আপনারা অবশ্যই সর্ষের তেল দিয়ে রান্না করবেন। সর্ষের তেল দিয়ে যে কোনো রান্নার কিন্তু স্বাদটাই আলাদা। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো তেজপাতা, একটুখানি গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেইটা। এই চিকেনটা কিন্তু খুব কম মশলার মধ্যে কিন্তু রান্না হয়ে যায় আর খেতেও কিন্তু খুব টেস্ট হয়। এবার পেঁয়াজটাকে একটু আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে রসুন বেটে রেখেছিলাম, রসুনটা দিয়ে দেবো। এবার রসুনটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো যতক্ষণ রসুনের কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। আপনারা এইভাবে একবার রসুনটা আগে দিয়ে রান্না করে দেখবেন। আমরা তো সবসময় রান্নায় আদা রসুন একসঙ্গে দিই, কিন্তু এরকম রসুনটা আগে দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে তারপর আদাটা দেবেন, সেই চিকেনের স্বাদটাই কিন্তু আলাদা হবে। দেখুন বন্ধুরা, রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আদা আর শুকনো লঙ্কা বেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। এখানে আমি ঝালটা একটু বেশি দিলাম, আপনাদের স্বাদ মতো আপনারা ঝাল দেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন। কেন আমরা একটু ঝালটা বেশি খাই বলে এখানে ঝালটা বেশি দিয়েছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, খুব বেশি মশলা দেবো না, স্বাদ মতো নুন। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। যেহেতু আমি টক দই দেবো বলে এখানে আমি কম টমেটো দিলাম, আপনারা যদি টক দই না দেন তাহলে আরেকটা টমেটো দিয়ে দেবেন। এবার টমেটোটা দিয়ে একটুখানি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো মাংসটা, যে মাংসটা ধুয়ে রেখেছিলাম মাংসটা দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে কষিয়ে দেবো। এই টাইমে কিন্তু গ্যাসটা একদম লোতে রাখতে হবে, না হলে তলা থেকে কিন্তু লেগে যেতে পারে। দিয়ে মিনিট দুয়েক ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নেব। যত মাংস ভালো কষাবেন তত কিন্তু মাংসের স্বাদটা ভালো হবে। মাংস কষানোর উপরে কিন্তু মাংসের স্বাদটা ভালো হয়। এবার এটাকে আমি লো টু মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা মিনিট দুয়েক আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে আমি দু চামচ টক দই একটু চিনি দিয়ে ফেটিয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। আর টক দইটা দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। এইভাবে আমি মাংসটাকে আরও মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসটা আমি মিনিট পাঁচেক ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে বাটিটা টক দই ফেটিয়ে দিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। আমি এখানে আর কোনো জল দেবো না, এই জলটাই মাংস সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে মাংসটাকে আমি সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। আপনারা নুনটা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, এখানে চিকেনটা আমার রেডি হয়ে গেছে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর এসেছে। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, যেহেতু শুকনো লঙ্কা দিয়েছি বলে। এবার গরম মশলা দিয়ে দেবো। এখানে আমি গুঁড়ো গরম মশলা দিচ্ছি, আপনারা চাইলে গোটা গরম মশলা বেটেও দিতে পারেন। এবার দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে দেবো। দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে। অবশ্যই এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে নেবেন।
আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।